আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি আলোচনা করব তোমাদের শতকরা ও অনুপাত অনুশীলনী দুই দশমিক একের ছেচল্লিশ নং পৃষ্ঠার ধারাবাহিক আলোচনার বারো নং অঙ্কটি। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই অঙ্কগুলো কিন্তু প্রায়ই তোমাদের এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য এটি অনেক বেশি এসে থাকে। দুইটি বইয়ের মূল্যের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ দুইটা বই আছে যার প্রথমটার মূল্যের অনুপাত পাঁচ এবং দ্বিতীয়টার মূল্যের অনুপাত সাত। তার মানে বোঝা যায় যে এখানে দ্বিতীয়টার অনুপাত যেহেতু বেশি, মূল্য বা দামও বেশি হবে। দ্বিতীয়টির মূল্য চুরাশি, দ্বিতীয়টার মূল্য যদি চুরাশি হয়, অবশ্যই সাত অনুপাতে হয়েছে চুরাশি, তাহলে পাঁচ অনুপাতে অবশ্যই চুরাশি টাকার চেয়ে কম হবে, এটি একটু মাথায় নিও। তা চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? তাহলে আমরা একটু দেখি এই অঙ্কটা কিভাবে দ্রুত সহজে সমাধান করা যায়। আবার যেহেতু ষষ্ঠ শ্রেণীর, আমাকে একটু বিস্তারিত করতে হবে। সমাধান দেওয়া আছে, পরীক্ষার খাতায় এভাবে লিখবে, দেওয়া আছে দুইটি বইয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য দ্বিতীয়টির মূল্য বলছে চুরাশি টাকা। এই তথ্যগুলো আমার অঙ্কে দেওয়া আছে। এখন আমরা জানি অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। অনুপাত কি? আমরা যদি এখানে একটু লিখি, অনুপাত সমান সমান ভগ্নাংশ। অনুপাত হচ্ছে ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশকে দুই হর ও লব, অর্থাৎ লব এবং হর আকারে প্রকাশ করতে হয় ভগ্নাংশ। আচ্ছা দেখো, এখানে আমরা জানি এইটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয় বইয়ের অনুপাত। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, বা এমনিতেও লিখে করা যায়, প্রশ্ন মতে না লিখে এখানে লিখতে পারি প্রথম বইয়ের মূল্য অনুপাত দ্বিতীয় বই। যেহেতু এখানে দুইটি বইয়ের মূল্য, তাহলে প্রথমটা প্রথম বই, এটা হচ্ছে দ্বিতীয় বই। তাহলে প্রথম বইয়ের মূল্য অনুপাত, অনুপাত মানে ভগ্নাংশ লব হর, দ্বিতীয় বইয়ের মূল্য। তাহলে প্রথম বইয়ের মূল্য তার অনুপাতটা কত? এই যেহেতু হর ও লব আকারে লিখছি, এটা একটা অনুপাত। তাহলে প্রথম বইয়ের, এখানে প্রথম বই বলছি, তাহলে প্রথম বইয়ের অনুপাত হচ্ছে পাঁচ এবং দ্বিতীয় বইয়ের অনুপাতে যে দ্বিতীয় বইয়ের মূল্য, এর অনুপাত হচ্ছে কত? সাত। তাহলে আমি এই কথাটা লিখে দিলাম এখানে, প্রথম বই এর মূল্য পাঁচ অনুপাত দ্বিতীয় বইয়ের মূল্য। আমরা জানি এই ভগ্নাংশের মাঝে যখন ইকুয়াল চিহ্ন থাকে তখন ক্রস গুণন করতে হয়। তাহলে আমরা একটু ক্রস গুণন করে নিই, বা প্রথম বইয়ের মূল্য কি বলা আছে? নাই। দ্বিতীয় বইয়ের মূল্যটা কিন্তু বলা আছে, তাহলে আমরা এটা একটু লিখে নিই, তাহলে আরো বুঝতে সহজ হবে। প্রথম বইয়ের মূল্য যার মান দেওয়া থাকবে ওই মানটা বসাবো। দ্বিতীয় বইয়ের মূল্য, এই যে দ্বিতীয় বইয়ের মূল্য কত? চুরাশি টাকা, আমরা এখানে লিখবো চুরাশি, পাঁচ অনুপাত সাত, বা ক্রস গুণন করবো। যেহেতু আমি প্রথম বইয়ের মূল্য বের করবো, আমরা জানি ক্রস চিহ্ন হয় কি এই লব এবং হরের সাথে, তাহলে প্রথম বইয়ের মূল্য গুণ সাত, প্রথম বইয়ের মূল্য গুণ সাত সমান সমান আবার এটার সাথে এটা গুণ চুরাশি গুণ পাঁচ। যেহেতু আমি প্রথম বইয়ের মূল্য বের করবো, এটাকে আমরা বাম পাশে নিব, আর এটা গুণ আছে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখি যে প্রথম বইয়ের মূল্য চুরাশি গুণ পাঁচ। এই যে দেখো প্রথম বইয়ের মূল্যের সাথে সাত গুণ, এ পাশে আসলে হবে ভাগ, যা হরে হবে। তাহলে সাত অক্ষে সাত, সাত চুরাশির ভিতরে যায় কয়বার? সাত আটের ভিতরে যায় একবার, হাতে থাকে এক চোদ্দ, সাত বারো চুরাশি। তাহলে এই বারো আর এখানে গুণ আছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণি দশ, দশের শূন্য, হাতে আমার এক, তারপর হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ আর এক ছয়, অর্থাৎ পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, এটা হচ্ছে উত্তর। তাহলে আমরা সুতরাং আমরা এখানে লিখবো এই লাইনের পরে এই লাইনের পরে আমরা লিখতে পারি সুতরাং প্রথম বইয়ের মূল্য ষাট টাকা বলছে এখানে কিছু, আমরা মূল্যকে তো টাকা দ্বারা, এই যে চুরাশি টাকা বলছে, তাহলে চুরাশি এখানে হবে ষাট টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার এই লাইনের পরে, এটা হচ্ছে উত্তর, উত্তর ষাট টাকা, এভাবে লিখতে পারি আমরা। তাহলে এটা আর লেখার দরকার নেই তখন, উত্তর ষাট টাকা। কতই না সহজ অনুপাত আকারে। এইভাবে আমরা যেহেতু ভগ্নাংশ বা অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, ভগ্নাংশের প্রথম এটাকে বলা হয় প্রথম রাশি, এটাকে বলা হয় দ্বিতীয় রাশি, অথবা এটাকে পূর্ব রাশি, এটাকে দ্বিতীয় রাশি, এটাকে বলা হয় লব, এটাকে বলা হয় হর আকারে প্রকাশ করি যদি ভগ্নাংশ আকারে, তাহলে তাকে আমরা অনুপাত বলি। তাহলে আমরা এই দ্বিতীয় বইয়ের দাম চুরাশি দেওয়া আছে, চুরাশি, তাহলে এটার সাথে এটা গুণ করছি আমরা, আর এটার সাথে এটা ক্রস গুণন বা আর গুণন, তাহলে সাত গুণকার আছে, এটার সাথে হর হয়ে গেছে, তাহলে কাটাকাটি করলে কত হয় পাঁচ বারো ষাট। সুতরাং আমাদের এই যে এক বারো নং প্রশ্নটি ছিল ছেচল্লিশ নং পৃষ্ঠার সর্বশেষ অঙ্কটাই হচ্ছে বারো। এরপরে আমরা সাতচল্লিশ নং পৃষ্ঠায় তেরো, চোদ্দ, পনেরো, ষোলো পর্যন্ত সমাধান করব পরবর্তী ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।